2+ এই পর্যন্ত দিয়েছি। তাহলে টার্মটা মনে রাখবেন, এটার নাম হচ্ছে কি Heat Coagulation test. তাহলে আমি যে অ্যালবুমিনটা করব সেটা করব কোন কোন পদ্ধতিতে? Heat coagulation test. এবার Heat Coagulation test করার জন্য আমার কি কি Apparatus লাগবে সেদিন বলছিলাম না, ওগুলো কি সিরিয়াল বাই লিখে দেওয়া লাগবে? লিখে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এখানে যে ওয়াসপি টেস্টটা হবে রবিবারের দিন, ওখানে কিছুই লেখা লাগবে না, সরাসরি করে দেখাতে হবে, সরাসরি করে দেখাতে হবে। কিন্তু ওই সময় স্যাররা জিজ্ঞেস করবে যে তুমি কি কি নিয়েছো, ইনস্ট্রুমেন্ট বা ম্যাটেরিয়ালস বা Apparatus কি কি নিয়েছো। তাহলে Apparatus প্রথমে আমি কি নেব? Test tube, test tube rack, test tube holder, spirit lamp.
Test tube, test tube holder,
Spirit lamp জ্বালানোর জন্য কি লাগবে?
Fire box,
fire box, dropper, আর কি
5%
dropper শেষ। এবার Reagent নিচ্ছি, প্রথমে নেব Apparatus.
reagent,
সেদিন তো পরে দেখাইছিলাম, সেই ইনস্ট্রুমেন্টগুলো সব দেখানো আছে, তাহলে বাই the by বলা যাবে না, ওটা আমার লেখার প্রয়োজন নাই। অ্যাপারেটাসগুলো পার্টগুলো সব নিলাম। এবার Reagent কি কি ছিলাম?
Sample 5% glacial acetic acid,
5%
glacial acetic acid, glacial, glacial.
লিখে দিয়েছিলাম সেদিন।
Yes, ma'am.
আর একটা কি sample, ওখানে জিজ্ঞেস করবে যে এটা যা করতেছো, এটা যে 2 আর 3 ড্রপ দিলা, ওটা কি নাম কি ওটা?
Sample, glass, acetic acid.
5% glacial acetic. ওখানে কিন্তু এভাবে পড়তে হবে, আর স্যাররা প্রশ্ন করবে সাথে সাথে বলতে হবে, সব প্রশ্নের আনসারও দিতে হবে, আবার সাথে সাথে বলতে হবে। তাহলে আমি যখন এবার আমার Reagent পর্যন্ত নেওয়া হয়ে গেল, এবার আমি চলে যাবো কি প্রসিডিউরে। প্রসিডিউর করতে গেলে আমি প্রথমে কি নেব? Test tube নেব। নিয়ে Test tube holder দিয়ে টেস্ট টিউবটা এবার আটকাবো। আটকানোর পর আমি টেস্ট টিউবটা মনে মনে কি করবো? তিন ভাগ করে এর 2 ভাগ পর্যন্ত স্যাম্পল নেব।
Sample.
Sample নিয়ে আমি স্পিরিট ল্যাম্পে আপার পোর্শনে হিট দেব। এখানে একটা কথা আছে, যখন আমি আপার পোর্শনে হিট দেবো তখন আমার টেস্ট টিউবটা অবশ্যই একটা অ্যাঙ্গেলে চলে আসবে, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে?
না, 90 ডিগ্রি অ্যাঙ্গেল বলছিলাম স্যার।
না না, 90 ডিগ্রি হলো সুগারে, কিন্তু তাও 90 ডিগ্রি হয় না। সুগারে যদি আমি নিচে ই দিই তাহলে হচ্ছে আমার এইভাবে দিতে হয় অনেকটা। যখন আমি অ্যাঙ্গেল করলাম তাহলে আমি কত অ্যাঙ্গেলে নিতেছি এটা? যখন আমি আপার পোর্শন নিতে যাবো তখন অবশ্যই আমি টেস্ট টিউবটা অ্যাঙ্গেল করতে হবে। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি টেস্ট টিউবের আপার পোর্শনে হিট দিতে থাকবো। আপার পোর্শনে কেন হিট দেওয়া হয় এই কথা কি সেদিন আমি ক্লাসে বলেছিলাম?
বলছিলাম
কি বলছেন?
বলিনি।
মাসে একটা ক্লাস না কি এত পিছনে লেগে গেছে। আমি টু থার্ড নিলাম, এরপর আমি আপার পোর্শনে হিট দেবো। হিট দেওয়ার পর আমার ঘোলা হবে কতটুকু? শুধু সামনের ওয়ান থার্ড এই অংশটুকু শুধু ঘোলা হবে, তাই না? আর নিচের অংশটা কিন্তু ক্লিয়ারই থাকবে। সেক্ষেত্রে এটা আমার কি কন্ট্রোল হিসেবে কাজ করছে না? আমি উপরের অংশটুকু দেখেই আমি ক্লিয়ার করবো যেটা প্রোটিন প্রেজেন্ট না অ্যাবসেন্ট। উপরের অংশটা দেখে আমি ক্লিয়ার করবো। যদি নিচের অংশটা নর্মালি আছে তাহলে এটা কন্ট্রোল হিসেবে কাজ করছে। আমি যদি নিচের অংশে হিট দিই তাহলে কি হবে? এই নিচেই ঘোলা হয়ে উপরে ক্লিয়ার হয়ে যাবে, আর আমি 5% অ্যাসিটিক অ্যাসিড ওখানে পর্যন্ত যোগও করতে পারবো না, অ্যাডও করতে পারবো না। তাহলে আমি এই অংশ কি হিসেবে কাজ করছে? কন্ট্রোল হিসেবে।
Controlling.
নিচের অংশটুকু কন্ট্রোল হিসেবে কাজ করছে, আর উপরে আমি আপার পোর্শনে হিট দেবো।
Controlling.
হিট দেওয়ার পরে হিট দিলে এই স্যাম্পলটা যখন আমি হিট দেবো তখন উপরের অংশ কি হয়ে যাবে? আস্তে আস্তে ক্লাউডি হয়ে যাবে। ক্লাউডি হয়ে গেলে যখন ঘোলা হয়ে যাবে স্যাম্পলটা, তখন আমি কি অ্যাড করব? 5% glacial acetic acid 2 আর 3 ড্রপ, 2 ড্রপ আর 3 ড্রপ অ্যাড করার পর আমি পুনরায় আবার হিট দেব।
5% glacial
হিট দেওয়ার পরে ওই সাদা অংশটা যদি পুরোপুরি কেটে যায় তাহলে কি phosphate, আর যদি না কাটে কিছু থাকে সামান্য তাহলে trace, এইটা হচ্ছে ট্রেস।
phosphate trace protein
আর এবার ওই ক্লাউডি যত সামনের দিকে যাবে তত হলো 1+, 2+, 3+, 4+ পর্যন্ত দেয়।
1 plus 2 plus.
এখন আমার কথা হলো যখন OSPE পরীক্ষা নেবে আমার ওই রেজাল্ট 1+, 2 অত দূরে যাওয়ারই কোনো প্রয়োজন নাই। হিট দেওয়ার পরে আমার যদি গোলাপ আসে তাহলে আমি কি লিখবো? আমার ধরো 5 নাম্বার স্টেশনে আমার এই হিট পজিশনটা আছে, হিট টেস্টটা আছে, তাহলে আমি কি লিখবো? Answer to the question নং 5, 5 লিখে coagulation protein coagulation test is done. তারপরে প্রোটিন যদি ঘোলাটা থেকে যায় তাহলে কি প্রেজেন্ট লিখতে হবে, প্রোটিন প্রেজেন্ট। এই পর্যন্তই শেষ। সময় কিন্তু মাত্র 2 মিনিট, এজন্য ওই বাকি ওইটার কোনো প্রয়োজন নাই। বাকিগুলো পরে শিখে দেবো, আর ওই খাতা থেকে পরে ওই খাতা থেকে আবার ওইখানে তুলে নেওয়া হবে। তাহলে আমার এই প্রসিডিওরটা Apparatus সব স্যাররা জিজ্ঞেস করবে আর বলতে হবে কি অ্যাড করলাম সেটা বলতে হবে। হিট আবার পুনরায় হিট দিলাম, হিট দেওয়ার পরে যদি খোলা থাকে তাহলে আমার প্রোটিন প্রেজেন্ট। ওই স্টেশন নাম্বারটা লিখে তারপরে লিখতে হবে protein heat coagulation test is done and protein is present. ওই পর্যন্তই শেষ। ওইটি করে আবার দৌড় মারতে হবে পরের স্টেশন, পরের স্পটে। তাহলে আমার যেহেতু আগের দিনে হিট কোয়াগুলেশন টেস্টটা পুরোপুরি করা ছিল, আজকে কি আর করার কোনো প্রয়োজন আছে?
আছে না? আচ্ছা।
যারা ছিল না তারা আরেকবার দেখতে যাচ্ছে, সেজন্য কিন্তু আমি যাইনি।
ম্যাম, আরেকবার একটু দেন। ম্যাম, অসপিতে লাস্টের লাইনটা কি লিখবো যখন টেস্ট করা হয়ে যাবে?
The test is completed.
protein.
এটা অস্পির খাতাতে লিখবো, একটা খাতা তো
হ্যাঁ, লাইনটা কি লিখবো?
আমি 5 নাম্বার স্টেশনে দাঁড়ায়ে 5 নাম্বার স্টেশনে 10টা অসপি দেওয়া থাকবে, ওখানে দেওয়া থাকবে টেস্ট। আমি যে ইনস্ট্রুমেন্টগুলো পড়াইছি সেখান থেকে থাকবে দুটো। ওই ইনস্ট্রুমেন্টগুলো কি কীভাবে যেভাবে পড়াইছি ঠিক ওইভাবে ইন্ডিকেট করতে হবে, অতটুকুই লিখতে হবে। দুটোই 5 5 10। হিট কোয়াগুলেশন টেস্ট যেটা এখন আমি করতেছি, অ্যালবুমিন প্রোটিন অর্থাৎ ইউরিনের প্রোটিন আর অ্যালবুমিন, এটাই থাকবে 5। ওভাবে করে দেখাতে হবে। আর ওই ঝাঁকানো টাকানোগুলোর কোনো কিছুর প্রয়োজন নাই, কারণ 2 মিনিটে কিছুই সময় পাওয়া যাবে না। আর সরাসরি আপার পোর্শনে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে হিট করে ওই গ্লাসিয়াল অ্যাসিডে যোগ করতে হবে, ওগুলো আর কোনো কিছুর প্রয়োজন নেই। যে আপ ডাউনে ঝাঁকানো করে এগুলো কিছুর প্রয়োজন নেই, কারণ টেস্টগুলো রেজিস্ট্যান্ট হয়ে গেছে, ওদের প্রয়োজন নেই। আর এটা সবসময়ের জন্য একটা জিজ্ঞেস করবে যে আমার অপোজিট পজিশনে কেন রাখা হয়, কারণ ওইটা বয়লিং হয়ে অনেক সময় ছিটকে পড়ে, সেজন্য সবসময়ের জন্য অপোজিট পজিশনে রাখতে হবে। আর ওই ঝাঁকানোর কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ সময় তো অল্প, 2 মিনিট। তাহলে আমি লাস্টে কি লিখবো, ওই স্টেশন নাম্বারটা লিখে answer the question number 5, ধরো 5 নাম্বারে পড়লো হিট কোয়াগুলেশন, তারপরে protein heat coagulation is done, প্রোটিনের যদি প্রেজেন্ট থাকে তাহলে রেজাল্ট প্রোটিন প্রেজেন্ট, ঠিক আছে? আর যদি অ্যাবসেন্ট থাকে তাহলে প্রোটিন অ্যাবসেন্ট। বোঝা গেল? এই এতটুকুই খাতায় লিখতে হবে, আর বাকিটা হচ্ছে করে দেখাতে হবে। এটা গেল অ্যালবুমিন। অ্যালবুমিন নিয়ে আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে ইউরিনের ফিজিক্যাল, কেমিক্যাল, মাইক্রোস্কোপিক্যাল। কেমিক্যালের আর একটা টেস্ট কি করছিলাম বায়োকেমিস্ট্রিতে? সুগার, সুগার করছিলাম। সুগারের কি হবে? Detection of sugar in urine যে মেথডে করা হয় সেটাই হচ্ছে Benedict test. এখানে যেমন হিট দিয়ে করছি সেজন্য এটার মেথডের নাম কি? Heat coagulation test. আর আমি এই সলিউশনটা দিয়ে করছি সেজন্য এই সলিউশনের নামের উপর ভিত্তি করেই বলছে Benedict test. তাহলে ওখানে আমার কি লিখতে হবে?
ঘুম ভাঙেনি।
কালার চলে আসছে, এতে হিট দেওয়া হয়েছে তো কালার চলে।
সাদা চক হইতে কি ঝামেলা হয়েছে, কালার চক।
এই সুগারটা কিন্তু আসলে আমরা প্রশ্ন করা হয় রিডিউসিং সাবস্টেন্সেস দিয়ে, রিডিউসিং সাবস্টেন্সটাই হচ্ছে সুগার। তাহলে আমার প্রশ্ন হচ্ছে detection of sugar in urine, মেথডটা কি?
Benedict.
বা রিডিউসিং সাবস্টেন্স লিখবো আমি, লিখবে আমরা নর্মালি যেটা সেটাই করি, এগুলো তো আমার এখন আপাতত লেখা লাগতেছে না খাতায়।
Carbohydrate.
মেথডটার নাম কি? Benedict test. মেথডটার নাম হচ্ছে Benedict test. মেথডটা লিখে এবার আমি কি লিখবো? Apparatus. Apparatus লিখে ওই অ্যালবুমিনের যেগুলো লাগছিল সেগুলোই প্রথমে লিখবো। প্রথম তিনটে পয়েন্ট একই, কি কি?
Test tube, test tube holder, holder.
Test tube, test tube rack, test tube holder, spirit lamp, fire box, dropper. একটা জিনিস বেশি লাগবে ওই 5 ml মেপে নেওয়ার জন্য, কি নিচ্ছ ওটা?
Pipette.
Pipette, Graduated pipette,
Graduated pipette. Graduated pipette উল্লেখ করার দরকার নাই, তো স্যার যদি জিজ্ঞেস করে তাহলে বলতে হবে, যেহেতু 5 ml মেপে নিতে হবে গ্রাজুয়েটেড পিপেট নিতে হবে, কারণ ওখানে তো আমার লাগতেছে না, ওগুলো কিছুই লেখা লাগছে না, জাস্ট আমার সরাসরি করে দেখাতে হবে। তাহলে Reagent লাগছে কি? Benedict
Solution.
Reagent বা Benedict solution, আর 2 নম্বরে Sample.
Sample.
Benedict solution and sample, Benedict solution and sample, Benedict solution and sample, Benedict solution and
এবার procedure করার জন্য আমি কি করছিলাম সেদিন? At first take 5 ml Benedict solution in a clean test tube. বাংলায় বলে অত লেখা লাগতেছে না, যেহেতু লেখা লাগবে না, জাস্ট প্র্যাকটিক্যাল করে দেখাবো।
ম্যাম, ওটা কি পরীক্ষার সময় মুখ দিয়ে উঠাতে হবে? আমরা উঠাবো কি?
আরে উঠায়
সবাই
নেই
আমরা
খেয়ে ফেলতাম।
খাইছো বাবা? হ্যাঁ, বললেই হবে, বের করলেই পাস।
ম্যাম, কাউকে দিয়ে একটু করো।
যে খাইছে সেই করবে,
500 টাকা।
এই কয়টা ভাঙছে ল্যাবে কিন্তু এইসব করে, এগুলো প্রচুর দাম এক একটা। এই ব্যাগ ওখানে পড়ছে, ওই যে উপরে আর একটা ব্যাগ, ওটাও পড়ছে। এই কয়টা ভাঙছে?
কি ভাই?
আচ্ছা, আমি প্রসিডিউরটা কাল করি এবার। তোমরা অনেকগুলো ক্লাস করছো, আমিও সেই ABC C সবই নিয়েছি সকাল থেকে। দিদি নাই
ম্যাম, আমরা আজকে করতে চাই। তুমি করো ম্যাম, ওকে দিয়ে করো।
না না, হাতে করলেই ভালো। আমি তো সেদিন করাইছি, যেটা নিজে লাগবে করো, এটা তো ক্লিয়ার হয়ে গেল। আরো
আমরা দুজন এক জায়গায় আমি টানবো না, তুই টান।
ল্যাবে সেরকম পরিস্থিতি থাকলে আর ক্লাসে সময় থাকলে, বাদেও যদি এই ক্লাসগুলো অফ না হতো তাহলে তোমাদের পার্সোনালি করা লাগতো। নিজেরা পার্সোনালি একবার করলে এটা এত আমার এত হবে না।
এগুলো আগে তো করলে কত ভালো হতো।
তাহলে আমি প্রসিডিউরটা বলছি, এবার কি করবো? প্রথমে 5 ml Benedict solution graduate pipette দিয়ে মেপে টেস্ট টিউবে নেব। নেওয়ার পর এবার স্পিরিট ল্যাম্পে আমি লোয়ার পোর্শনে হিট দেবো, কারণ আমার পুরো বেনেডিক্ট সলিউশনটাই বয়েলিং হতে হবে। কেন বয়েলিং হতে হবে? পিওরিটি দেখার জন্য।
ও হ্যাঁ, পিওর।
পুরো বয়েলিং হওয়ার পরেও যদি বেনেডিক্ট সলিউশনের কালার এই কালারই থাকে তাহলে বুঝতে হবে যে সলিউশনটা ঠিক আছে। আর যদি সলিউশনটার মেয়াদ চলে যায়, এক্সপায়ার ডেট হয়ে যায়, সেক্ষেত্রে সলিউশনটা কালো হয়ে যায়, কালো হয়ে যায়।
টানবি মুখ। ম্যাম, একটা জিনিস সবাই হাতে
একটু ঘুরে বসো।
টিস্যু তোমরা সাথে রাখবা,
এরকম বসো।
টিস্যু সাথে রাখবা।
আরে
কারো কোনো ডিজিজ থাকলে তো
আরে মুখ দিয়ে কি জিনিস করা যাবে? করোনা
স্যালিভা দিয়ে ছড়াইতে পারে, তাই না?
ডিজিজ না, তোমরা কেউ লিপস্টিক করবে।
রিকোয়েস্ট। আমরা একটা পিপেট দিয়ে
হ্যাঁ আছে, দেখি আমি চেষ্টা করবো পুরুষদের জন্য আলাদা একটা আর মেয়েদের জন্য আলাদা।
আমরা একটা পিপেট
ডিভাইড।
লিপস্টিক দিব না।
আচ্ছা আচ্ছা,
এরে ওই দলে দিয়ে দিলাম।
একটা পিপেট দিয়ে 50 জন প্র্যাকটিস করছে।
প্রসিডিউরটা তাহলে আমি কি করলাম, হিট দিলাম, স্পিরিট ল্যাম্পে হিট দিলাম, লোয়ার পোর্শনে দিতে হবে যাতে পুরো রিএজেন্টটা বয়েলিং হয়। বয়েলিং হওয়া পর্যন্ত আমি হিট দেবো। হিট দেওয়ার পর যদি দেখছি রিএজেন্টের কালার সেমই আছে, ব্লু কালারই আছে, নো চেঞ্জ, তাহলে রিএজেন্টটা ঠিক আছে। এবার আমি কি করব, স্যাম্পল অ্যাড করতে হবে। স্যাম্পল কতটুকু?
5 to 8 drop,
5 to 8 drop. যেহেতু আমার ওখানে সময় কত কম না, 2 ড্রপ, 2 মিনিট সময় না, তোমরা 8 ড্রপই দিবা, তাহলে দ্রুত কালারটা চলে আসবে।
9 ড্রপ।
কিন্তু 8-এর বেশি দিলে স্যার যদি দেখে ফেলে, স্যাররা যদি দেখে ফেলে মার্ক দেবে, কারণ নিয়ম তো হচ্ছে 5 to 8 drop.
দেখতে দেবো না তো।
আমার যাতে দ্রুত কালারটা চলে আসে আমি বুদ্ধি করে 7-8 ড্রপই দিই, 8-এর উপরে যাওয়া যাবে না।
আমি আর
7 ড্রপ বা 8 ড্রপ দিয়ে আবার হিট দিলে দেন আর দেন কালার চলে আসবে। কালার চলে আসলে যদি গ্রিন কালার হবে, গ্রিন কালার হলে তাহলে কি সুগার প্রেজেন্ট।
আমি এক্সট্রা 8-এর বেশি হলে কি হবে?
আর 8-এর বেশি প্রসিডিউরের যে কোনো ইসের একটা নিয়ম আছে না, নিয়মতান্ত্রিকের মধ্যে থাকতে হবে, নিয়ম যেটা তার ভিতরে থাকতে হবে, বেশি করা যাবে না, তাহলে হচ্ছে ফেল।
কিছুই হবে না, স্যার রাগ করবো, খালি মার্ক পাবি না।
যেহেতু আমি বলছি 5 to 8 drop, তাহলে 8 ড্রপ, 8-এর উপরে যাওয়া যাবে না, আবার 5-এর নিচেও আসা যাবে না।
মানে রেজাল্টে কোনো ভ্যারিয়েশন হবে কিনা?
হয় রেজাল্ট ভেরিয়েশন তো অবশ্যই হবে। আর একজনের সুগার আছে, 8-এর জায়গায় তুমি 9 10 দিয়ে দিলে তো ও তো হাই ব্রিক রেট ইটটা ভাঙিয়ে যাবে।
এই ড্রপ কি দেবো? ইউরিন।
তাহলে যদি আমার রিএজেন্টের কালার পরিবর্তন হয়ে গ্রিন আসলো, গ্রিন আসা পর্যন্ত তুমি বুঝলা যে সুগার প্রেজেন্ট, তাহলে তুমি কি লিখবা? Answer the question number 6, Benedict test is done and sugar present, result এই পর্যন্ত লিখে এখন পরে এখন অরেঞ্জ ইয়েলো পর্যন্ত দিতে গেলে তোমার কি 2 মিনিটে পারবা? না, প্রয়োজন নাই, তুমি দৌড় মারি সরে যাবা আর একটা, তুমি আর একজনের সুযোগ দিবা, সেও আবার 2 মিনিটের মধ্যে চালাকি করে ওইটা করবা। আর যদি পারো, যদি 2 মিনিটে হয়ে গেছে তোমার, তাহলে তুমি করবা পর্যন্ত সমস্যা নাই, কিন্তু মনে হয় পারবা না। 2 মিনিট হবে না।
ম্যাডাম একজন করে রেখে গেছে, ওটা যে দেখাই দিলে
তখন কি এরকম থাকবে? ফাঁকা থাকবে, স্যার ওই দিক তাকায় থাকবে, স্যার থাকবে, আমরা সবাই প্রেজেন্ট থাকবো।
মনে করেন স্যার আর একদিক তাকাইছে
ওই জিজ্ঞেস করার পর যেন আমার দিকে কেউ তাকায় না, না পারলে কিন্তু ওই দিন খবর আছে, পরীক্ষার দিন মারবো না, পরে মারবো।
ও
আমার তো পড়ানোর কোনো সমস্যা নাই, আমি বারবার জিজ্ঞেস করতেছি, যেখানে না বুঝলে সেখানে আমাকে কোশ্চেন করতে হবে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই দিন যদি না পারো সেখানে কিন্তু আমারই খারাপ লাগবে। হ্যাঁ,
আপনি ওই সময় মারবেন ম্যাডাম,
ওই
আর মাইরে বলে দেবেন যে এই তোর কি এই এটা ওই দে।
তো তুমি বড় বায়োকেমিস্ট্রির বড় টিচার হও।
ম্যাম, এটা তো 5 আর 6 নম্বর কোশ্চেন, বাকিগুলোতে কি থাকে অস্তিত্ব?
এটা মিউজিক চলতেছে।
সবই কোন নাম্বার কোনটা থাকবে তা কি আমি বলা আছে নাকি? আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি।
মানে হ্যাঁ, অস্পের 10টার ভিতরে দুইটা কোশ্চেন এটা, আর বাকিগুলো কি আমাদের বলতে হবে?
বাকি দুইটা বললাম না, আমি প্রথমে বললাম না। হ্যাঁ, সাইলেন্ট। দেখো নূতন টেস্ট টিউব দুটো টেস্ট টিউব।
এই ওঠ, ওঠ ওঠ ওঠ, ভিডিও লাগবে আমাকে, ওঠ, দাঁড়া দাঁড়া, ওঠ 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 ওঠ, ওই তো ওইটাই বল, ওই তো যা।
আরে আমি পরে যাবো, ওখানে বসো। ওঠ আমি বল। কই যাবো? আচ্ছা, আমি
প্রথমে আগে ধরো, টেস্ট টিউবটা কি করবা? হোল্ডারতে ধরবা না?
টিস্যু দিয়ে মুখ
টেস্ট টিউবটা হোল্ডারতে ধরবা না? আটকাও। ক্লিপস মনে আছে? ছেড়ে দিয়ে না যেন।
আরো উপরে, আরো উপরে।
মাঝামাঝি এখানে ধরতে হবে, এরকম মাঝামাঝি ধরলে ভালো হয়। দিতে দিতেই সমস্যা হয়, এরা বলে যে সামনের দিকে আগা দিলে আটকে যাবে।
মানে ওই
মাঝামাঝি ধরলে
আসলে কত
না, এখানে চারদিকে 5 ml চারদিকে উপরে দেয়, এরা দেয় উপরে, কিন্তু আমি মনে করি যে মাঝামাঝি দেয় ভালো।
অলিদা ভালো পজিশন
মাঝামাঝি দিলে ভালো করে আসে। না, 5 ml নাও না, তাড়াতাড়ি করো।
দ্রুত কর।
কয়লা মাধ্যমে তোমরাও তো ক্লান্ত হয়ে
আছে আছে,
ওই ওরা
ডেট আছে,
এই করে
আমরা তো বুঝবো না তো।
হ্যাঁ, 5 ml।
আমরা দেখতেছি
এই পিপেটিংটা শেখানোর জন্যই তোমাদের পিপেট দেয়, অন্য কিছু দিয়ে তো করা দিয়ে।
আরে আগে
কি এটা?
আস্তে টানিস।
মানে
আশা এসে খাইয়ে ফেলবে।
বিসমিল্লাহ।
টানো।
বিসমিল্লাহ বলে খাইও হজম।
ছাড়তে হবে ধীরে ধীরে।
হালকা। এই দাঁড়া।
কেমন করে জানো এটা কি ইন্টারমিডিয়েটে করেছে? এটা কি ইন্টারমিডিয়েটে করেছে নাকি? চেপে ধরে চলে কেমন করে জানলো?
কি করে? না, আমি একদম
রান্না বাড়া কিছুই করে না।
তা তো আমরা দেখতেছি, আমরা দেখতেছি। আনিনি আজকে, কলেজে আনি না। লিও গ্যাস লাইটটা দে। তো চিন্তাধারা খারাপ।
আপনার ম্যাচই ভালো না,
ম্যাচ ভালো না। এই শেভ করে আছিস কারা? তার দাড়িতে দেখি আমাকে গ্যাস সিলিন্ডার
এটা 45 না।
তোরা কথা বলতেছিস, ম্যাডামের কথা আসতেছে না।
একবারে খারাপ এই নিচে আরো নিচে করে ধরো, এই লাইট।
নাড়াতে
নাড়াতে হয়।
হসপিটাল নাড়া যাবে না, বুঝলি না?
শেক করার দরকার নাই, তাড়াতাড়ি হবে। শেক করলে দেরি হবে। মানে এরকম নাড়াচাড়া করার দরকার নাই, 2 মিনিট সময় তো নাড়াচাড়া ওখানে ফাংশন আনবাই না, ওই এমনি হিট দিবা, সময় করা যাবে
না হলে সুগার প্রেজেন্ট।
ওরা ফুটবে, ফুটার পরে
এত সময় তো নাই হসপিটালে। ফুটতেছে ফুটতেছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আরে উঠাস না।
এই তো বয়লিং হয়েছে, সরা সরা। এবার বয়লিং হওয়ার পর দেখবো রিএজেন্টের কালার ঠিক আছে কিনা।
সেম।
তাহলে মানে কি রিএজেন্টটা ঠিক আছে, বয়লিং সলিউশনটা ঠিক আছে। এবার কি অ্যাড করব?
স্যাম্পল।
আরে 8 ড্রপ।
ম্যাম, পরীক্ষা দেখা গেল যে স্যাম্পল ঠিক নাই, রিএজেন্ট ঠিক নাই।
তুই ওনা ঠিক রাখিস তো।
5 ডিরেক্ট।
হ্যাঁ, আচ্ছা নে, 3 ড্রপ গেছে। 4, 5।
দুই নাই বাইরে বসে।
কিরে ভাই তুই
এই দেখো, বেশি দিলে কি হয় দেখছো? সাথে সাথে গ্রিন হয়ে গেছে।
গ্রিন হওয়া ভালো না?
এই জায়গায় কিন্তু যাতে পিঠে এসে না লাগে, এজন্য একটু ঝাঁকাতে হবে। পিঠে এসে না লাগে তো যাওয়ার দরকার নাই। আমার গ্রিন হলে
লাল হয়ে গেছে।
ভিডিও করতেছে না?
গ্রিন হলে আমার ঝাঁকানো পর্যন্ত দরকার নেই। গ্রিন হলে রেখে দিয়ে ওইখানে প্রেজেন্ট লিখে পরের
এই তাহলে বেশি দিলেই তো হয়ে গেল।
গ্রিন হলে কি রেখে দিব?
গ্রিন হলে কি প্রেজেন্ট না?
হ্যাঁ।
যদি সময় থাকে তাহলে তুমি হিট দিবে।
এই, এই, 10 ফোঁটা দিলাম, গ্রিন হয়ে গেল।
পর্যন্ত যাওয়ার দরকার নাই। এটা কি আছে?
কি ভাবতেছি এটা?
ইয়েলো কিন্তু
গ্রিন হলে 1 প্লাস, তারপরে ইয়েলো হলে 2 প্লাস।
আচ্ছা, এই অরেঞ্জ কালার পর্যন্ত যদি আসে, গ্রিন হলে সেটাকে এখানে বলে ট্রেস।
প্রেজেন্ট।
ইয়েলো 1 plus, orange 2 plus, red colour 3 plus আর ব্রিক রেড হচ্ছে 4 প্লাস। তাহলে আমার গ্রিন এখানে ওই মানে মেডিকেল কলেজে বলে যে গ্রিন হলে ট্রেস দেয়, কিন্তু আমরাও যে এসব ইসে দেখছি অল গ্রিন এই 1 প্লাস, তাহলে সমস্যা নেই। এখানে যা আছে গ্রিন হলে ট্রেস, আমার তো ওখানে উল্লেখ করা লাগছে না, আমার জাস্ট গ্রিন হলে সুগার প্রেজেন্ট লিখে বাস, আমার ওই অবস্থা থেকে বলে।
ফোন রে ভাই।
ম্যাম, লাল হলে কি লিখবো?
ওকে।
হলে আমরা হচ্ছে সুগার হচ্ছে প্রেজেন্ট আছে, এটাই লিখছি। আর লাল হলে বা ইয়েলো কালার হলে তখন কিছু লেখা লাগবে?
একই তো রেজাল্ট লিখতে হবে, শুধু প্রেজেন্ট। হ্যাঁ, এর জন্য যেহেতু অসপিতে 2 মিনিট প্রেজেন্ট আসলে আমি ওটা প্রেজেন্ট রেখে আমি পরের অসপিতে চলে যাব। আর যখন আমার বিস্তারিত 1 প্লাস 2 প্লাস জানার দরকার, সেক্ষেত্রে আমি হিট দিয়ে
Reagent খারাপ হলেও লিখবি প্রেজেন্ট।
খারাপ হলে যদি বলে যে এরপরে হিট দিলে কোন কালার আসবে বা কি প্লাস আসবে, তখন হিট দিয়ে দেখায় বলতে মিনিট অত সময় থাকে।
গ্রিন না হলে অ্যাবসেন্ট।
আচ্ছা।
সবুজ কিছু দিলে
ইয়েলো 1 প্লাস, অরেঞ্জ 2 প্লাস, তারপর
রেড হচ্ছে 3 প্লাস।